দেওয়া কার? এতটুক জায়গার ভিতরে তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা বসানো আছে। এইবার দেখেন ছোটর ভিতরে কত দেওয়া। দ্বিতীয় দেখাইতেছি, সারা দুনিয়ার চোখের ডাক্তারকে যদি রূপসিয়ালারা আনে আর সারা বাংলাদেশের দুনিয়ার মিডিয়া আনে, আর চোখের ডাক্তারদেরকে যদি জিজ্ঞাসা করে শত শত বৎসর তোমাদের গবেষণা, এত বড় বড় শিক্ষিত এবং বিদ্বান, বলো গবেষণা করতে করতে কতটুকু পৌঁছলে, আর এই ছোট অঙ্গের গবেষণা কবে শেষ হবে? তো সারা দুনিয়ার চোখের ডাক্তার একটা হাসি দিয়া বলবে, গবেষণা করতেছি এটা বলতে পারবো, কিন্তু শেষ এই দুনিয়ার বয়সে হবে কিনা এটাও বলতে পারবো না। এটাই চির সত্য। মনে হয় সবাই মানতেছেন না, ঠিক না? হ্যাঁ, তাহলে এটা হলো আল্লাহর দান। কার দান? তো আল্লাহ যে পুরস্কার দিকে অল্প দিলেও অনেক হবে, কিন্তু শর্ত দুটা: পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনা এবং পরিবেশটাকে নিঝুম রাখা। একটা কথা মাথায় রাখতে হবে, নাইলে কিন্তু প্রস্তুতি নেওয়া সম্ভব হবে না। আমরা সবাই কিন্তু যাত্রী। যাত্রী বোঝেন? হুম, আমরা সবাই কিন্তু কবরের যাত্রী। কবরবাসীর জন্য না এটা, সবাই কবরের যাত্রী। পা দিতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় না। সবাই কিন্তু আমরা যাত্রী, কিন্তু কার যাত্রার পরিসমাপ্তি কখন ঘটবে কেউ জানে না। দুনিয়া আজকে বিদ্যায় গর্ব করে আমি মানি, উন্নতিতে গর্ব গৌরব করে এটাও মানি। দুনিয়া বড় উন্নত আজকে, টেকনোলজি এখন আকাশ ছোঁয় ছোঁয় অবস্থা মানি, কিন্তু কোনো মেশিন আসে নাই কে কখন যাবে বইলা দিবে। এই মেশিন প্রযুক্তি এখনো মানুষের কাছে আসে নাই। বিদায় আবারও বলতেছি, আমরা কিন্তু সবাই যাত্রী, আর আমাদের যাত্রা চব্বিশ ঘন্টা চলমান।
এক মুহূর্তের জন্য থামেও না, আর কোনো টেকনোলজির মাধ্যমে এটাকে থামানো যায় না। ভালো মতে বুঝেন কিন্তু, আমার কথায় সুরটুর হবে না, মনোযোগ দিলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না। আবার লম্বাও হবে না, কেননা লম্বা কথা মনে রাখার মতো আমাদের কাছে মেমোরি নাই, কেননা আমাদের মেমোরি সব চলে গেছে প্রযুক্তিতে। এই জন্য এইখানে যুবকদেরকে যদি ডাইকা জিজ্ঞাসা করি, ইউনিভার্সিটির যুবককে জিজ্ঞাসা করলো তেরোর নামতা বলতে পারবে না, শুধু তেরো দুগুণি ছাব্বিশ, তিন তেরো বলবে, চার তেরো বলবে, পাঁচ তেরো আর বলতে পারবে না। ওর ক্যালকুলেটর লাগবে, ক্যালকুলেটর ছাড়া এখন ছেলেরা কিচ্ছু বলতে পারে না। কিন্তু আমাদের ছোটবেলায় স্কুলে ছিল, সভাপতি সাহেব আমার সাথে একমত হবে, পঁচিশের নামতা পর্যন্ত পড়াইতো, না পারলে পিটায়া লাল করে ফেলতো। কি সত্য না? আজকালকার পোলাপান তেরোর নামতা নয়ের নামতাই জানে না। এই জন্য কথা লম্বা হইলে মনে থাকবে না, এই জন্য কথা লম্বা হবে না, কেননা মেমোরি এখন শর্ট। অল্প কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হবে, কাজে লাগবে। এই জন্যই শুরু ছিল এটাই যে আমরা সবাই কিন্তু যাত্রী মৌত এবং কবরের। দুনিয়া উন্নত, কিন্তু জানার কোনো পদ্ধতি নাই যে কার যাত্রা কখন পরিসমাপ্তি ঘটবে। আর যাত্রা কিন্তু চব্বিশ ঘন্টা চলমান, না থামে না থামানো যায়। থামবে ওই দিন যেদিন আমাকে রেখার উপরে দাঁড় করায় দিবে, সীমানায় যেদিন দাঁড় করাবে ওই দিন সে অটো থেমা যাবে। ওই দিন ফেরেশতা নিজেই বলবে, যে নিতে আসবে সে নিজেই বলবে, ইনকাতাতিল আজাল, তোমার বয়স শেষ। ওয়ানকাতাতিল আমাল, তোমার আশাও শেষ। আবার দ্বিতীয়বার বলবে জালাল ইশতেগাল, তোমার ব্যস্ততা শেষ। বাকিয়াল ওয়াবাল, সব ঘাটি তোমার সামনে। মাত্র যাত্রা শেষ হইল বটে, কিন্তু ঘাটি শেষ হইল না, সব ঘাটি সামনে।
তৃতীয় ফেরেশতা তৃতীয় ধ্বনি দিবে, যাহাবাতিল আমওয়াল, হাত দুইটা তাকায় দেখো কিচ্ছু নাই, সব তোমার হাত ছাড়া। হ্যাঁ হ্যাঁ, ফেরেশতা বলবে জাহাবাতিল আমওয়াল, হাত দুটা তাকায় দেখো খালি, কিচ্ছু নাই, সব তোমার হাত ছাড়া। এই জন্যই তো কোনো কবি খুব সুন্দর লেখছেন, যদিও উর্দুতে লেখছেন, ইস দুনিয়া মে লাখো লাখো করোড়ো মালি থে। প্রত্যেক পরিবারের বড় ব্যক্তি, পরিবারের কর্তা, সে একজন মালি, পরিবারটা একটা বাগান, সে একজন মালি, পরিচর্যাকারী, পরিবারটা বাগান। এরকম দুনিয়া মে দুনিয়াতে কুঠি মালি ছিল। সিকান্দর জব গিয়া তো দোনো হাত খালি থে। তো তৃতীয় ফেরেশতা বলবে জাহাবাতিল আমওয়াল। তো আমরা যাত্রী, যাত্রা চলমান, থামানো যায় না, থামেও না, একদিন সীমানায় নিয়ে থেমা যাবে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যাত্রা পথে আমি আল্লাহর যতটুকু ভোগ করলাম, আল্লাহর যতটুকু আমি ভোগ করলাম এই যাত্রা পথে, চব্বিশ ঘন্টা কাটটা ভোগ করি। যুবকের বাহাদুরির উৎস কি? যৌবন। ওর কাছে যদি যৌবন না থাকতো, তাইলে ওর কাছে ফুলের আশা কে করত? আর ও ফুলই বা কাকে দিত? আর ওর থেকে ফুলই বা কে নিত? যুবকদের বাহাদুরির উৎস যৌবন, পুরুষের বাহাদুরির উৎস পুরুষত্ব। নাইলে তো প্রথম রাত্রি ভাইগা চলে যেত। মনে হয় বোঝেন নাই, বিয়া শাদী করেন নাই তো কোত্থেকে বুঝবেন? নারীর বাহাদুরি নারীত্ব, নাইলে ওর জন্য মাথার কাম পায়ে ফেলে কে? বাড়িতে ঘুমান তো এক রাত্র রূপসী এই চৌরাস্তায় এসে দাঁড়ায়েন, তাইলে দেখেন সারা রাত্র মাথার ঘাম পায়ে কারা ঝড়ায়। ওদেরকে যদি জিজ্ঞাসা করেন, রাত্র তো ঘুমের জন্য, তুই মাথার ঘাম পায়ে জড়াস কেন? তো বলবে বিবি বাল বাচ্চা আছে এই জন্য ছড়াই। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো, ওকে পাশে কে ঘুম পাড়াইতে দিত, ঘুম পাড়তে দিত? ওর জন্য মাথার ঘাম পায়ে কে ঝড়াইত? রাগ হেন না। পয়সাওয়ালার কাছে যদি পয়সাই না থাকতো, তোকে সালাম কে দিত?
শিল্পপতির কাছে যদি শিল্পই না থাকতো, ওকে মুখ লাগাইতো কে? দেখা যেত ও কারো ফ্যাক্টরিতে চাকরি করে। রাগ হয়ে গেলেন? বাড়িওয়ালার যদি বাড়ি না থাকতো, ভাড়াটিয়ার সাথে চোখ বড় করতো কোত্থেকে? হুম, বাপ দেখাইতো কোত্থেকে? তো সবারই একটা উৎস আছে বাহাদুরি। এই যাত্রা পথে আপনি যতটুকু ভোগ করলেন, এক ফোঁটা পানির থেকে নিয়া, আপনার আমার অস্তিত্ব এক ফোঁটা পানির থেকে, ওই এক ফোঁটা বীর্য থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে যাত্রা পরিসমাপ্তি পর্যন্ত আপনি কাঠটা ভোগ করলেন। বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না, সব হবে, চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। কিন্তু এটাও মনের ভিতরে গাইথা রাখেন, আল্লাহ বলা চল্লিশ নেকি আর বাকি চল্লিশ নেকি সংখ্যায় সমান, কিন্তু গাঠঠিতে সমান না। গাঠি বোঝেন? গাঠি কারে বলে? কতগুলো একসাথে বানলে এটাকে বান্ডেল বলে, বান্ডেল বা গাঠি। আমি গ্রাম্য ভাষা বললাম। আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি যেমন তুলা এক মন, লোহা এক মন, ওজনে সমান, কিন্তু গাঠটিতে কোনটা বড়, বান্ডেলে কোনটা বড়, কত বড়? ঠিক আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি এত বড়, এত বড়, মিজানের পাল্লায় জায়গা নিবে না। কেননা আল্লাহ নাম কার? কার নাম আল্লাহ? আল্লাহর নাম আল্লাহ। আফসোস তো এইখানেই, এটাই তো বুঝাইতে চাইতেছি। যাত্রী বটে, যাত্রাকে স্বীকার করে বটে, চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করে বটে, কিন্তু যুবক তো দশ বার আল্লাহ বলে না ডেলি। যদি বলে তাহলে বলুক আমাকে, হাত উঁচা করা যে আমি ডেলি দশ বার আল্লাহ বলি। দশ বার তো আল্লাহ বলে না, কিন্তু যৌবন দিয়া তো পুরা রূপসীকে মাথায় উঠায়া রাখে, পুরা রূপসীকে নাচাইতে থাকে, কিন্তু দশ বার তো আল্লাহ বলে না। এই মজমায় কেউ তো নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে।
দুইশো বার তো আল্লাহ বলে না। দেখাইতেছি আমি, যদি অক্সিজেনের বিল নিতেন তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা বিল দিতে হতো, যদি পার লিটার এক টাকা নিতেন। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি। বাংলার মিডিয়ার ভিতরে বাংলাদেশের পত্রিকায় এখনো লেখা আছে, করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিছেন মডার্ন হাসপাতাল, বিল করছেন চৌরাশি হাজার টাকা, আধা ঘন্টার বিল অক্সিজেন। এখনো পেপারে আছে, মিডিয়ায় সার্চ দিলে এখনো পাবেন, যদি ডিলেট না করে দিয়া থাকে। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি, এক টাকা বিল পাঁচশো পঞ্চাশ টাকা, পার শ্বাসে এক পয়সা, ডেলি বিল ষোলোশো টাকা, এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। পার কিডনি ডায়ালিসিস যদি একশো টাকা হয় তো ডেলি বিল ছত্রিশশো টাকা। আল্লাহ ছত্রিশ বার আমাদের কিডনিকে কুদরত দিয়ে ডায়ালিসিস করেন, পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস কমপ্লিট হয়। টোটাল হলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ডেলি বিল দিতে হইতো এই তিনটার। হজমেরটা বাদ দিলাম, হজমেরটা বাদ দিলাম, কিডনির ছাকাটা বাদ দিলাম, হাড়ের পাঞ্চিং বাদ দিলাম। হায় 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 হায়। এই জন্যই বলতেছিলাম আমরা সব যাত্রী, যেই কবরবাসীর জন্য আয়োজন, আমরাও ওই কবরের যাত্রী, যাত্রা চলমান। কিন্তু আমার প্রশ্ন হইল, এই যাত্রার শুরু এবং সমাপ্তি, এই দুইয়ের মাঝে যতটুকু ভোগ করলাম, কার করলাম? বিপরীতে আমি আল্লাহ কতবার বল আল্লাহর কতবার বললাম, বিপরীতে আমি আল্লাহর হুকুম কতটুকু মানলাম, আল্লাহর আদেশ কতটুকু মানলাম, আল্লাহর নিষেধ কতটুকু মানলাম। কালকে এই চেহারাটা আমি কি করে দেখাবো? প্রত্যেকের নিজের হিসাব তো নিজেরই দিতে হবে। লা তাজিরু ওয়াজিরাতুন।
উযরা উখরা। অন্যের পরিচয় দিয়া তো আমার চলবে না, অন্যেরটা দিয়ে আমার চলবে না, প্রত্যেকে নিজেরটা নিজের দিতে হবে। লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি, নিজেরটা নিজের দিতে হবে। মা বাবা সন্তানেরটা দিবে না, যদি দিত তাহলে কোরআন কেন বলতো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লা ইয়াসআলু হামিমুন হামিমা লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। তাইলে আল্লাহর রসুল কেন বুঝাইতেন নিজের কলিজার টুকরা ফাতেমাকে? চিনেন ফাতেমাকে? কতটুকু ছিল বাপ বেটির সম্পর্ক, কতটুকু ছিল জানেন? তাইলে ওই কলিজার টুকরা ফাতেমাকে সামনে বসায়া কেন বুঝাইতেন লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ ইয়া ফাতেমা? ওই প্রিয় স্ত্রীকে কেন বুঝাইতেন যার ঘর এখনো জান্নাত, যার ঘরে এখনো ঘুমাইতেছেন, যার ঘরে এখনো অবস্থান করতেছেন? ওলামা মানবে কিনা রূপগঞ্জের জানি না, বলেই ফেলি। হুম, মানবে কিনা আগে জিজ্ঞেস করে নেই। যার বিয়ের ঘটকালি আল্লাহ নিজে করছেন, জিবরিল আলাইহিস সালাম নিয়ে আসছেন কাপড়ে পেঁচায়া, বলছে কি নিয়ে আসছেন? আপনার স্ত্রী। তো খুলা যখন দেখছেন তো আল্লাহর রসুল বলছে ফাইদা আন্তিয়া হুমায়রা, বুলবুলি তোর ছবিটাই ছিল। ওই স্ত্রীকে সামনে রেখে কেন বুঝাইতেন? বোঝেন, কাজে দিবে কিন্তু, ভালো মতে বোঝো যুবক, কাজে দিবে। কেননা তোমার কানেও ডেলি আল্লাহ ধ্বনি দেয়, লা ইয়াক্তারুকা শাবাবুকা, যৌবন তোকে যেন বিমুখ না করে, উদাসীন না করে, মাতাল না করে, পাগল না বানায়।
যৌবন যেন তোকে বাসায় না নিয়ে যায়। কাম্মিন সাব সাবাকা ইলাল মাউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিছি। হতে পারে তোর নামটাও আমাদের লিস্টিতে আছে, হতে পারে নারাজ হইলে তোকেও শোয়া দিতে পারি, তোকেও যৌবন সহ শোয়া দিব। আশা আশার জায়গায়, স্বপ্ন স্বপ্নের জায়গায় থেকে যাবে। শত কান্না আমার এখানে আছে, শত কান্না। বাংলাদেশে না দুনিয়ার, দুনিয়া ঘুরা বলতেছি, শত কান্না আমার এখানে দুনিয়া ঘুরার আছে। যে আশা তো আশার জায়গায় রয়ে গেল, স্বপ্ন তো স্বপ্নের জায়গায় রয়ে গেল, কিন্তু যুবক তো মাটিতে মিশা গেল। কবি মনে হয় এই জন্যই বলে, মিলে খাক মে আহলে শাহ কেসে কেসে, জমি খা গই নৌজওয়াঁ কেসে কেসে। কত যুবককেই তো জমিন মাটির সাথে মিশায় দিল। আল্লাহ আমাদেরকেও ডেলি ধ্বনি দেয়, লা তাফরাহ বিদুনিয়াইকা, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন মাতাল না করে, বিমুখ না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না। চিরঞ্জীব যদি হইতো তাহলে কবির কথাই সত্য হইতো, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা, দুনিয়া যদি চিরদিন কারো জন্য হইতো, মা মাতা মুহাম্মাদা, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে যেতেন না। কেননা দুনিয়াটা তো ওনার সুবাদেই তৈরি। শুধু দুনিয়া কেন, জগৎটাই ওনার সুবাদে তৈরি, সব কিছুই তো ওনার সুবাদে তৈরি, ওনার কারণে তৈরি, ওনার রহমতের ছোঁয়ায় তৈরি। নাইলে আল্লাহ কেন বলতেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র জগতের জন্য আপনি রহমত স্বরূপ, মানি আপনার রহমতের ছোঁয়ায় সব তৈরি। উনি চিরদিন থাকতেন। কিন্তু আমার বুঝানোর বিষয় হলো, যাত্রার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মধ্যখানে আমি কতটুকু ভোগ করলাম, কার ভোগ করলাম। ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিলাম, নিতে দিল তো দিল কে? আমি একটা প্রমাণ দিতেছি আপনাদেরকে। দুই হাজার বিশ আমাদের সভাপতি সাহেব চিনা ফেলবে ইশারায়, বাংলাদেশের প্রথম সারির শিল্পপতি মারা গেছিলেন করোনায়, চায়নার থেকে ডাক্তারের টিম আনা হয়েছিল, যখন কামরায় ঢুকছে তো উনি চিৎকার দিয়া বলছিলেন, আমি বাঁচতে চাই না, সুস্থ হইতে চাই না, তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার এন্টার কোম্পানি আমি তোমাদের নামে লেখা দিব। জিজ্ঞাসা করেন ওনাদের কাছে নাম কি? শুধু স্বাভাবিক শ্বাসের বিনিময়ে এন্টার যমুনা কোম্পানির প্রপার্টি লেখা দিতে রাজি ছিল। আপনি সারাদিন শ্বাস নিতেছেন স্বাভাবিকভাবে, একটু ভাবতেছেন? আমি এটাই আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে যাত্রী তো বটে, পরিসমাপ্তি হয়তো আজ ঘটবে বা কাল ঘটবে, সকালে ঘটবে বা বিকালে ঘটবে, দিনে ঘটবে বা রাত্রে ঘটবে, কিন্তু পরিসমাপ্তি আমার প্রশ্ন না। দুনিয়াতে পা রাখার থেকে নিয়া হায় হায় হায়, ওই আল্লাহ যিনি বলতেছিল, বন্দা তোকে পালার জন্য কি করছি জানিস? অস্তিত্ব বাদ দিলাম পালার জন্য, নাইলে কোনো মা সন্তান পেটে ধারণ করতে পারতেন না, কসম। কেননা কোরআন বলে ওয়াহনুন আলা ওয়াহনিন, সন্তান যখন পেটে আসে তো মা কষ্টের স্তূপ দিতে থাকে, ওয়াহনুন আলা ওয়াহনিন, কষ্টের স্তূপ দিতে থাকে, দিতে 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 হিমালয়ের চেয়ে বড় হয়। ইমাম গাজালি লেখছেন রহমতুল্লাহ আলাই, লাউ উলকি আলাল জিবাল, যদি যান্ত্রিক রূপ দিয়া কোনো পাহাড়ে নিক্ষেপ করা হইতো, লান সাক্কাল জিবাল, তো পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। কিন্তু মা সহ্য করতেছে কেন জানেন? আল্লাহ বলে জাল তুলাকা হানানা, তোর জন্য মার দিলের ভিতরে এরকম ভালোবাসার তুফান আর ঝর্ণা আর সমুদ্র আমি প্রবাহিত করছি, ওই ভালোবাসায় মা সহ্য করতেছিল আর কষ্টকে স্তূপ দিতেছিল, মাঝে মাঝে মুস্কি মুস্কি হাসতেছিল। কেউ যদি জিজ্ঞাসা করে এত কষ্ট তারপরে হাসি, তো মা বলতো কলিজার টুকরার চেহারা দেখতে দাও না, কষ্ট বলতে দেরি হবে না। আর মা বইলা যেদিন ডাক দিবে ওই দিন তো অন্তই থাকবে না। আল্লাহ বলে ভালোবাসার কারণে তোকে পেটে নিতে পারছে, ওই ভালোবাসা আমি সৃষ্টি করছিলাম, জাল তুলা কাহানানা।
ওই ভালোবাসা আমার সৃষ্টি করা। তারপরে দেখ কেমন ভালোবাসা, মাত্রা পর্যন্ত বলছে, ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুই না ঘুমাইলে কোনোদিন ঘুমাইতেও দেই নাই। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুমি না খাইলে মা বাবাকে খাইতেও দেই নাই। তারপরে কেমনে পালছি জানোস? আম্বাতু লাকা ইরকাইনি রাকিকাইনি ফি সাদরি উম্মিক। হায় হায়, পাহাড় থেকে যদি বাহির হইতো তাইলে মনকে বোঝানো যেত যে পাহাড় থেকে ঝর্ণা বাহির হয়, দুধের ঝর্ণা বাহির হইল। আশ্চর্যজনক বিষয় তো বিষয় কি, আল্লাহ বলে পাহাড় থেকে না, তোর মার বুকের থেকে আমি দুধের ঝর্ণা প্রবাহিত করছি। লাবানান খালিসা, পিওর দুধ, যার বিকল্প কিয়ামত পর্যন্ত আসবে না। যান যান যান, উন্নত দুনিয়ায় যান, কানাডা, ইংল্যান্ড, হ্যাঁ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, বড় দামি দামি প্যাকেটজাত বাচ্চাদের দুধ পাওয়া যায়, বড় দামি দামি, কিন্তু গায়ে লেখা আছে মার দুধের বিকল্প নাই। মার দুধের। আল্লাহ বলে তুই একটু ভাবনা, পাহাড় থেকে বাহির হলে একটা মনকে বুঝাইতে পারতাম, হাজারো ঝর্ণা বাহির হয়, দুধের একটা বাহির হয়েছে, আশ্চর্যের বিষয় কি? আমি তো বাইর করলাম তোর মার বুকের থেকে পিওর দুধের ঝর্ণা। আগে দেখ, হাররান ফিসিতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমরা ছুটা আইসা গরম করতে দেরি করি নাই। শিল্পপতিকে বলি নাই তুই ব্যবস্থা কর না, আমি গরিবেরটি গরম করে দেই, তোর কাছে তো টাকার পাহাড়, তোরটা তুই গরম করে নে। আল্লাহ বলে না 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 না, ঝর্ণাও আমি দিছি, গরমও আমি করব, চাই টাকা থাকুক আর না থাকুক। হাররান ফিসিতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি গরম করতে দেরি করি নাই। বারিদান ফিস সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোকে পালছি, এইভাবে তোকে সাজাইছি। একদিন আসছে, একদিন আসছে, উচিত ছিল একদিন আসছে, উচিত ছিল তুই আমার কদমে থাকবি, আমার পায়ের কাছে থাকবি, আমার সঙ্গে সঙ্গে থাকবি, আমার পাশে পাশে থাকবি, আমার আগে থাকবি, পিছে থাকবি, ডাইনে থাকবি, বামে থাকবি। উচিত ছিল চব্বিশ ঘন্টা তুই আমার থেকে বিচ্ছেদই হবি না, হবে না, দূরে যাবি না। উচিত তো এটাই ছিল, মানবতা তো এটাই ছিল। বিবেকের কাছে বিচার দিলে বিবেক তো এটাই বলবে, বুদ্ধির কাছে বিচার দিলে বুদ্ধি তো এটাই বলবে, সমাজের কাছে বিচার দিল সমাজ এটাই বলবে। কিন্তু একদিন আসলো যখন তোর পূর্ণতা হইল, যুবক যৌবন মিলল, পুরুষের পুরুষত্ব মিলল, নারীর নারীত্ব মিলল, টাকাওয়ালার টাকা মিলল, শিল্পপতির শিল্প মিলল, শিক্ষিতের শিক্ষা মিলল, দীক্ষিতের দীক্ষা মিলল, পদালার পদ মিলল। প্রত্যেক ব্যক্তি যখন স্বয়ং সম্পূর্ণ হইল, তো আমাকে ভুলা গেলি, সারাদিনে একবার ডাকিস না। এই।